Hello guys, good evening. আমি অঙ্কিতা আর আমি এখন এসেছি নদীতে ঘুরতে। তো চলো তোমাদেরকেও দেখাই আমাদের এখানকার নদীটা কেমন। প্রচুর রোদ এখন, এখন বাজে ওই 3টে মতো, আর এখনও প্রচুর রোদ, আমি কিছু দেখতে পাচ্ছি না ঠিক করে। তো চলো নদীটা দেখাই তোমাদেরকে। কিন্তু আমার পায়ের অবস্থাটা শুধু দেখো, এই হচ্ছে আমার পা আর এই হচ্ছে আমার জুতো। আমি এখন এখানে পা ধোবো, কারণ আমি ওই রাস্তাটা অতিক্রম করে এসেছি শুধু ভিডিও বানাবো বলে। মানে মরে যাই যাই তবু দুঃখ নেই, কিন্তু ভিডিও বানাতেই হবে। তো চলো এবার তোমাদেরকে নদীটা দেখাই। এই যে ছোট ছোট গর্তগুলো দেখতে পাচ্ছ, যেগুলোতে জল জমে রয়েছে, এগুলো কি করে বলো তো? মাছ ধরার পরে এগুলোতে মাছ জাগিয়ে রাখে। মানে নদী থেকে মাছ ধরার পরে এগুলোতে মাছ জাগিয়ে রাখে। আর এখানে প্রচুর কাদা, একটু আগে আমি কাদায় প্রায় পড়েই গেছিলাম, তারপর এই জলগুলো থেকে আমি পা ধুয়েছি। যাই হোক, এখানে না অনেকগুলো এরকম করা আছে, মানে এগুলো খুব একটা খালা হয় না, একটু খালা হয়। আর এর মধ্যে জল দিয়ে নদী থেকে মাছ ধরে আনার পরে এর মধ্যে জল দিয়ে মাছগুলোকে জাগিয়ে রাখে। এটা আমি জানতাম না। এখন রোদ বলে একটু পরে ছাওয়া পড়ে যাবে, তারপরে তোমরা খুব ভালোভাবে দেখতে পাবে নদীটা। তো চলো, আমি তো এখন আছি, তো ছাওয়া পড়ে যাওয়ার পরেও তোমাদেরকে দেখাবো। আর এই নৌকাগুলোকে না ট্রলার বলে, I think এগুলোকে ট্রলার বলে, মানে আমি ঠিক জানি না। না না, এগুলোকে মনে হয় ভুটভুটি বলে, মানে ওই যে আসে ভুটভুট করে আওয়াজ হয়। ওই দূরে একটা আসছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো দূরে একটা আসছে। উফ, জলটা কি গরম। তো চলো, ভুটভুটি হোক বা নৌকা হোক যাই হোক, তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটাকে নাঙর বলে, না জানি না এটাকে কি বলে, ওই রকম টাইপের কিছু একটা বলে। এটা হচ্ছে নদীতে নৌকাটা যখন নামে, ওই যে নৌকাটার এটা, এই নৌকাটা যখন নদীতে নামবে তখন এটা হচ্ছে জলের মধ্যে ফেলে এই নৌকাটাকে বাঁধা হবে, এরকম কিছু একটা। ট্রলারের মধ্যে দেখতে পাচ্ছ কলও আছে। এই কলটা পাম্প করলে না, এই যে কলটা দেখতে পাচ্ছ, এই কলটা পাম্প করলে নদীর জল ওঠে। দাঁড়াও আমি একটু কাছে যাই। এই কলটা পাম্প করলে নদীর জল ওঠে।
আমরা অন্য সময়ও এখানে এসেছি, তবে অন্য সময় এতগুলো নৌকা এখানে থাকে না, আজকে একটু বেশি আছে। তো এখন প্রচুর রোদ, আমি কিছু দেখতে পাচ্ছি না, একটু ছাওয়া পড়ে যাক, তারপরে আমি ভালোভাবে নদীটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? উল্টে যাচ্ছি। ওই আর একটা নৌকা, এখানে অনেকগুলো রয়েছে। এবার সবগুলোর কাছাকাছি তো যাওয়া সম্ভব নয়, তাই আমি দূর থেকে দেখাচ্ছি। আর এখনও না প্রচুর রোদ এখানে, আর একটু ছাওয়া পড়লে নদীটা। এখানে না অনেক মাছ আছে, মানে মাছগুলো না জলে থাকে না, মাছগুলো এই বালিতে থাকে। মাছ, কাঁকড়া, চিংড়ি, এই যে দেখতে পাচ্ছ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আর মাছগুলো এমন যে পায়ের আওয়াজ পেলেই পালিয়ে যায়, আর থাকে না।
এই আনন্দটা পায় আমি এরকম হতে পারছি না।
গাইস, কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ?
রাগ হয় মানুষের, ঠিক আছে, কিন্তু তা বলে এই নয়, ঠিক আছে রাগের সময় রাগ দেখালো, হয়ে গেল ঝামেলা। তার মানে এটা নয় যে সে যখন মানে ফোন করবে, ঠিক আছে, তারপরেও সেই মানে রাগ দেখাবো ইচ্ছা করে করে। মানে আমি কিন্তু রেগে নিই, ঠিক আছে, বাড়ির লোক জানে, বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে আমি রেগে নিই, অথচ তার সে ফোন করলে তার কাছে রাগ দেখাবো, ভালো হয় না। তোর এই যেত ছিল 40 হওয়ার কথা, 30 হয়েছিল। আমি বলি আর 10 বাকি আছে, আর 10টা দিলাম। 10 দিতে গিয়ে 10 হবে কোথায়, আরও উল্টো। তোদের চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য তো। মানে যদি বেঁচে আমি থাকি, যদি মরে যাই তো খুব ভালো, এমনি আমি মানে সবার।
বিরক্ত করে মাছ কিনি পাবি মাল হয়ে
সূর্যি মামা তো নামার নামই নিচ্ছে না, এই যে মাথার উপরে উঠে রয়েছে। এরম চলতে থাকলে কিভাবে ভিডিওটা করি বলো তো, মানে কিভাবে ভিডিওটা শ্যুট করি বলো তো? নদী টদি কিছুই বোঝা যাচ্ছে না তো, এত রোদ। আর আমার অবস্থা, ভাগ্যিস আমি সানস্ক্রিন লাগিয়ে এসেছিলাম, নইলে তো আমি বাড়ি ঢুকলে কেউ চিনতে পারতো না। আমি এখন এই যে ঘুমটা দিয়ে বসে রয়েছি, যখন রোদ কমবে তখন আবার উঠে ভিডিও বানাবো। তো চলো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি মোটিভেট হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। একটু বেশি বকে ফেললাম কি? তো গাইস ভিউটা দেখো, এখন হচ্ছে রোদটা একটু পড়ে গেছে, তাই আমি আবার ভিডিও করতে স্টার্ট করে দিয়েছি। আর ভিউটা দেখতে পাচ্ছ, এখন ভাটা পড়ে গেছে, তাই জন্য জলটা অনেকটা দূরে চলে গেছে। যখন জোয়ার থাকে তখন না জল পুরো এই পাড় পর্যন্ত চলে আসে। আর এই দেখো একটা নৌকা বাঁধা, মাছগুলো দেখো কেমন লাফাচ্ছে। তো গাইস চলো এবার আমরা ওই দিকটায় যাই, ওই দিকে কিছু লোক মিলে মাছ ধরে এনে মাছ ছাড়াচ্ছে। তো চলো, তোমাদের একটা সমস্যা হয়ে গেছে বুঝলে, সমস্যাটা হচ্ছে এটাই যে এই যে জায়গাটা, ওই জায়গাটার সাথে জোড়া নেই, মানে মাঝখান থেকে কাটা আছে, বুঝতে পারছো দূর থেকে। এবার ওদিকে যেতে গেলে এই যে ছোট নদীটা পেরোতে হবে, এই যে ছোট নদীটা, আমাদের ছোট নদী চল, জুম হয়ে আছে তো। এই বেবি কাঁকড়াটাকে ছেড়ে দেবো, রাখবো না। একটা ফিশারি নয়, তবে এখানেও ছোট মাছ চাষ করা হয়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ নদী, আর সূর্য মামা আমাদের পিছন ছাড়বে না, এ সব সময় উঠে থাকবে, এ ছাড়বে না আমাদের পিছন, ভিডিওই করতে দিচ্ছে না। তো
গাইস আর কত বাকি আছে?
তাই এই আমরা জাল মাছ দিয়ে আর ঘর যাবো। জোয়ার উঠছে, জাল ফেলে যাত্রা যায় সেই ব্যবস্থা করছি আমরা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো নদীর পাড়ে এলেই না অটোমেটিক মনটা ভালো হয়ে যায়, মানে যতই কষ্ট যতই দুঃখ থাকুক না কেন এই নদীর পাড়ে এলে মনটা ভালো হয়ে যায়।
কার জুতো, জুতোই বেশি আছে, জুতো সব নদীতে ভেসে ভেসে এসে আর জোয়ারের সময় হচ্ছে পাড়ে উঠে এসছে। মানে এই পর্যন্ত জল আসে জোয়ারের সময়, আর এখন দেখো ভাটা পড়ে গেছে, তাই জলটা কত দূরে চলে গেছে। তো এই পর্যন্ত জোয়ারের সময় জল আসে, আর এই জলের সাথে এই জুতোগুলো ভেসেও চরে এসে আটকে গেছে। তো শুধু এই জুতোগুলো না, দূরে দেখতে পাচ্ছ কত নোংরা এখানে এসে আটকে গেছে। যখন জোয়ারের জল আসে তখন জোয়ারের জলের সাথে এই নোংরাগুলো এখানে চলে আসে। ছাগল ছানাটা দেখো কোথায় ঢুকেছে। এই এই কিরে, এখানে ঢুকেছিস কেন? তোর মা কোথায়? হাই। তো চলে এসেছি, কত দূর পর্যন্ত ঘিরে দিয়েছে দেখো গাইস। এটা সরকার থেকে ঘিরে দিয়েছে, কারণ এখানে গাছ বসানো হবে যাতে নদীর পাড়ের মাটিটা গাছের শিকড় ধরে রাখতে পারে, তাই গাছ বসানো হবে। চলো এবারে আমরা বাড়ি যাব, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। অনেকটাই বেলা, সরি অনেকটাই অন্ধকার টাইপের হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। উফ, ভিউটা দেখো গাইস। আমাকে যদি এখানে সারা জীবন থাকতে বলে আমি সারা জীবন থাকতে পারবো, কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে এখানে নেটওয়ার্ক নেই।